হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে কেন যাচ্ছি এবং যে কী কী করি সব কিছু থাকছে আমার আজকের এই নিউ ব্লগে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার বাড়িতে পৌঁছে গেছি। তো এখানে হচ্ছে রান্না বান্না করা হয়েছে, তো এখানে খাইতে দেওয়া হয়েছে। তো এখানে আমি খাইতেছি এবং এখানে আমার বড় ভাই, আমার বাবা, আমার হাজবেন্ড একসাথে বসে খাচ্ছে। তো আপনারা অনেকে ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আমি আসলে কেন আসছি বাবার বাড়িতে। তারপর আমি বলে দিই, তো আমার বড় ভাই বিদেশ যাবে, তো তাকে বিদায় দেওয়ার জন্য আমি আমার বাবার বাড়িতে আসছি। তো এখানে আমার বাবা তার বড় ছেলেকে লাগেজ গুছিয়ে দিচ্ছে। তো লাগেজ কিন্তু গুছানো হয়ে গেছে, এখানে ভালো করে শক্ত করে কস্টিপ লাগিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমার ভাই রেডি হচ্ছে। তো আমার ভাইয়ের ফ্লাইট দিয়েছি হচ্ছে সকাল 8টার দিকে, সেজন্য আমরা রাত 3টার দিকে রওনা দিয়ে দিয়েছি যাতে আমরা ঠিক টাইম মতো ওখানে পৌঁছাতে পারি। তো সবাই দোয়া করবেন আমরা জানি ভালোভাবে এয়ারপোর্টে পৌঁছাতে পারি। তো এখন আমরা সবাই বের হয়ে যাব, গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে বাহিরে। তো আমরা সবাই এখন বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এয়ারপোর্টে পৌঁছে গেছি ভালো মতো। তো এখানে ট্রলিতে লাগেজ এবং ব্যাগ রাখতেছিল। তো বিদায়ের মুহূর্তটা কিন্তু অনেক কষ্টের, সেটা যে কোনো বিদায়ের মুহূর্তে হোক না কেন। তো প্রত্যেকটাই বিদায়ের মুহূর্তটাই কিন্তু অনেক কষ্টের হয়। তো কিছু করার নাই, কষ্টের হলো কিছু করার নাই। কারণ হচ্ছে আজকে সে বিদেশ যাচ্ছে, তার ছেলে মেয়ে যেন ভালো থাকে, তার ফ্যামিলি যেন ভালো থাকে, সেজন্য সে বিদেশ যাচ্ছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সেখানে ভালো মতো পৌঁছাতে পারে এবং সে যে আশা নিয়ে সেখানে যাচ্ছে তার আশাটা যেন সে পূরণ করে আসতে পারে। এবং আমরা সবাই আজকে যেভাবে ওকে এয়ারপোর্টে দিয়ে আসলাম, ঠিক সেভাবে যেন ওকে আমরা সবাই এয়ারপোর্ট থেকে রিসিভ করতে পারি। তো আমার ভাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছে, সবার কাছে বলতেছে যে তোরা ভালো থাকিস আর আমার জন্য দোয়া করিস। তো আমরা সবাই আমার ভাইকে বলতেছে অবশ্যই দোয়া করবো তোর জন্য। তো এখন কিছু করার নাই, যেতেই হবে। তো এখন আমার ভাই চলে যাচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন প্রবাস জীবন ভালো মতো কাটাতে পারে। তো প্রবাসী যেন শুধু আমার ভাই না, প্রত্যেকটা প্রবাসী যেন ওখানে ভালো মতো জীবনযাপন করতে পারে। প্রত্যেকটা প্রবাসী ওখানে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। তো প্রবাস জীবনটাই হচ্ছে অনেক কষ্টের, কিন্তু আমাদের প্রবাসী ভাইরা তাদের ফ্যামিলির কথা চিন্তা করে তারা হচ্ছে সারা জীবন বুকে কষ্ট রেখে হাসি মুখে প্রবাস জীবন কাটিয়ে দেয়, শুধুমাত্র তাদের ফ্যামিলির জন্য। তাদের ফ্যামিলি যেন ভালো থাকে, ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, ভালো জীবনযাপন করতে পারে, সেজন্য তার জীবনটা তারা এভাবে তার প্রবাস জীবনে কাটিয়ে দেয়। তো ভাই ভালো থাকিস, তোর জন্য দোয়া রইল এবং আন্তরিক ভালোবাসা রইল। প্রবাস জীবনে অনেক ভালোভাবে কাটাস।
আল্লাহ যেন আমার সকল প্রবাসী ভাইয়ের মনের ইচ্ছা এবং আশা পূর্ণ করে। তো আমার ভাই কিন্তু ভিতরে চলে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা সবাই বাসায় চলে যাব। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, বাসায় চলে যাচ্ছি সবাই। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাসায় চলে এসেছি। তো আজকের আমার এই নিউ ব্লগটা কেমন লাগছে এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।